মৌলভীবাজারে শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার বিকল্প নেই এমপি পদপ্রার্থী প্রফেসর সাইফুল আলম চৌধুরী। শামীম শাহরিয়ার মৌলভীবাজার প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার গণকিয়া এলাকায় শুক্রবার বিকেলে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গণকিয়া প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা। খেলাটি অনুষ্ঠিত হয় মুরইছড়া আলী হায়দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, যেখানে শত শত দর্শক, স্থানীয় নেতৃবৃন্দ ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সমাপনী অনুষ্ঠানটি এক আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার দুই কুলাউড়া আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ও বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর সাইফুল আলম চৌধুরী। বক্তব্যে তিনি বলেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলাকে গুরুত্ব দিতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ক্রীড়া কার্যক্রম পরিচালনা করা গেলে মাদক, সন্ত্রাস ও সামাজিক অবক্ষয় অনেকাংশে রোধ করা সম্ভব। খেলাধুলা শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেদওয়ান খান, আব্দুল মুহিত চৌধুরী রিপন, আজমাল হোসেন চৌধুরী বাতেন, নাজিম উদ্দিন বাবুল, মোহাম্মদ রহমত আলী, দেলোয়ার খান দুলার, মোহাম্মদ আব্দুল মুহিদ, মোহাম্মদ দুলাল মিয়া, নবাব আলী হাসিব খান, এম এ আহাদ এবং দুলাল মাহমুদ প্রমুখ। খেলাটি আয়োজন করে ইলেভেন ব্রাদার্স গণকিয়া। ফাইনাল শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি প্রফেসর সাইফুল আলম চৌধুরী। ফারজানা রশিদ।
আমাদের দেখতে পাচ্ছি ঘাটি উঠে পা করে এগিয়ে যাচ্ছেন, সেখান থেকে একেবারে নিশ্চিন্তে ইয়ে করেছেন শামীম, কিন্তু সজোরে আগাবার চেষ্টা করে চেষ্টা করে যাচ্ছেন সুন্দরভাবে খেলা পরিচালনা করার জন্য আবুল কাশেম। এবারে তারপরে বল রাখবার চেষ্টা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সব ভালো আছেন? আসলে আমি প্রথমে অত্যন্ত শ্রদ্ধার বলতে চাচ্ছি যে আসলে গণকিয়া এই গ্রাম গণকিয়া এলাকার মানুষের প্রেমে আমি পড়ে গেছি আসলে। আমি গত দুই সপ্তাহ আগে আমি এসেছি, আর এখন আবার এসেছি, আবার আপনারা দাওয়াত দিয়েছেন। আমি অনেক এলাকায় যেতেই পারিনি। আসলে আমি গণকিয়ার মানুষকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন, যার জন্য বারবার চলে আসি। উপস্থিত আমাদের আজকের এই সভার সম্মানিত সভাপতি, যিনি শুনলাম উনি বারবার ওনার চাচা বা বড় ভাই মেম্বার, অত্যন্ত পপুলার। আর নামটা শাহিন, শাহিন তো নামটা কিন্তু খুব সাকসেসফুল নাম। আমি আমার অত্যন্ত আপনজনের নাম দিয়েছে শাহিন, হ্যাঁ আমি বলতেছি না, মনে রাখেন। সভাপতি উপস্থিত বিশেষ অতিথি আমাদের কুলাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সফল আহ্বায়ক সাবেক ছাত্রনেতা, যার পরিচয় আমি বলতে হবে না, আপনারা ছিলেন, জনাব মতন খান। আর বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের আরেকজন সাবেক ছাত্রনেতা, মহারাষ্ট্র ইউনিয়নের বারবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, নির্বাচন কমিশন অত্যন্ত সফলতার সাথে যিনি, না হলে আমরা নির্বাচন পরিচালনা করতে পারতাম না, কমিটি স্বীকার করি, আমার মামা জনাব আব্দুল মহিত চৌধুরী রিপন উপস্থিত। আমি প্রটোকল আসলে আমি সবাই ইয়ে জানি না, বাতেন ভাই সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক মামুন ভাই, আমার ভাই না আলী আসিফ খান এসে বড়।
তাহলে এখন আমি সেঞ্চুরি করে আর তার।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।